প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া মোটামুটি।
নাম কি আপনার?
নাম মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মরিয়ম আপু, বয়স কত?
18।
18। মাশাআল্লাহ। বিয়ে শাদী করছেন কি প্রেম ভালোবাসা করতেছেন?
না ভাইয়া, বিয়ে শাদী করি না। প্রেম ভালোবাসাও করতেছি না।
আর কি করেন?
কাজ করে কুল পাই না, আর প্রেম ভালোবাসা কেমনে করবো?
কেন এই বয়সে কিসের কাজ? এই বয়সে তোমার পড়াশোনা করবেন, তারপর নিজের ভবিষ্যৎ কেন করতে পারেন না?
পড়াশোনা তো করতে পারি না ভাই। সংসার নিয়ে যদি দায় চলে আসে তাহলে গায়ে পড়াশোনা করা যায়?
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের বয়সে এই যে বয়সে পড়াশোনা করবেন সেই বয়সে সংসারে হালটা ধরতে হয়েছে, এই তো?
হুম হুম হুম।
আচ্ছা, কেন আপনার বাবা কোথায়?
বাবা বিয়া করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
মা?
মা আছে, আম্মুরা অসুস্থ, কাজকর্ম করতে পারে না। যখন করতে পারতো তখন আমি করতাম না।
ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হুম।
আচ্ছা, তো ইউটিউবে ভাই ছোট তো।
ভাইটা ছোট।
আচ্ছা, যাই হোক, সবার ভাগ্য তার একরকম না। বাবা যদি থাকতো তাহলে আপনার এই কষ্ট করতে হইতো?
ও, যখন বাবা ছিল আম্মু কাজ করতো, তা মোটামুটি ভালোই পড়ছি। কিন্তু আম্মুর অসুস্থ হওয়ার পরে আর পড়তে পারি না, আমি নিজেই কাম করা লাগে, তার জন্য পড়াশোনা করতে পারি না। বাবা যখন ছিল তখন পড়াশোনা করছি, বাবা বিয়া করার পরে আর পড়াশোনা হয়নি।
তো এখন ইউটিউবে কেন আসেন? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আমি চাই যে আমার বিয়ে শাদী করবো, সে তো চাইবো না আমি কষ্টই থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কষ্ট দেখা যে পাশে থাকবে তার পাশে আপনি থাকবেন, আর তার সাথে আবার প্রতারণা করবেন কোনটা?
হ্যাঁ থাকবো। না না, প্রতারণা করার জন্য আমি আসিনি।
আচ্ছা, কি কাজ করেন?
আমি একটা কষ্টের মানুষ, আমি চাই না যে আমি কাউরে কষ্ট দিই, আমার দ্বারা কেউ কষ্ট পায়।
কি কাজ করেন?
সেলাই মেশিনে কাম করি।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01880999189। আমি নাম্বারটা আবার বলছি, 01880999189। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।